মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচাতে রক্তের প্রয়োজন, আর এর জন্য প্রয়োজন রক্তের চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য রক্ষা করা। আর এই লক্ষ্যে সংগঠনের প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে বুধবার এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করেছে ONGC Employees Union of Tripura. ওএনজিসির conference hall Tejaswini হলে আয়োজিত এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মীনা রানী সরকার, স্থানীয় কর্পোরেটর সহ ONGC Employees Union of ত্রিপুরার নেতৃবৃন্দ। এই মেগা রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। বলেন, রাজ্যের 12টি সরকারি এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংকে রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে এই সংগঠন এ ধরনের সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর জন্য সংগঠনের কর্মকর্তাদের অভিনন্দন জানান তিনি।
ত্রিপুরা শাখাকে, ওএনজিসি ইউনিয়নকে আমি অনেক ধন্যবাদ জানাই যে একটা বিশেষ উদ্যোগ মেগা রক্তদান শিবিরের আয়োজন করেছে। এটা অত্যন্ত জরুরি এই কারণে, আমাদের রাজ্যে যে 12টি সরকারি ব্লাড ব্যাংক এবং দুটি বেসরকারি ব্লাড ব্যাংক, তার রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির বা রক্তদান উৎসব বা যারা স্বেচ্ছায় রক্তদান করে। তা ওএনজিসির আজকে ভারতীয় মজদুর সংঘের 78তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তাদের আয়োজিত এই অনুষ্ঠানে আমাদের মধ্যে আছেন আমাদের এই এলাকার যিনি বিধায়িকা মীনা রানী সরকার মহোদয়া আছেন, আমাদের আগরতলা পৌর নিগমের কর্পোরেটর আছেন হরিসাধন দেবনাথ, তিনি এমএসি মেম্বার, আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছেন, আমাদের এই সংগঠনের যিনি সম্পাদক এবং সভাপতিরা সহ অন্যান্য যে কার্যকর্তারা এবং ভারতীয় মজদুর সংঘের সঙ্গে প্রত্যেকেই উদ্যোগ গ্রহণ করেছেন যারা আজকে
এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদাতাদের অভিনন্দন জানান মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষ্য করার মতো। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।